এবছর অর্থাৎ ২০২৪ সালে বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ হতে চলেছে ঠিক বিশ্বকর্মা পুজো চলাকালীন। জানব সঠিক সময়সূচি, সাথে থাকবেন। ২০২৪ সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ হবে ১৮ই সেপ্টেম্বর, আর সাধারণত ১৭ কিংবা ১৮ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো হয়ে থাকে। ঠিক এই লগ্নেই কিন্তু পড়েছে বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ। আসুন এবার বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণের সঠিক তিথি জেনে নেওয়া যাক। ১৮ই সেপ্টেম্বর বুধবার ঠিক সকাল ৬টা ১২ মিনিটে চন্দ্রগ্রহণ শুরু হবে, আর চন্দ্রগ্রহণ শেষ হবে সকাল ১০টা ১৭ মিনিটে। মোট ৪ ঘন্টা ৪০ মিনিট ধরে এই গ্রহণ চলবে। এই গ্রহণটি মীন রাশি এবং পূর্ব ভাদ্র নক্ষত্রের অধীনে ঘটবে। তাই অবশ্যই মানব জীবনে কিন্তু বিভিন্ন প্রভাব পড়তে চলেছে, বিশেষ করে গর্ভবতী মহিলাদের উপর। এই গ্রহণ চলাকালীন কি কাজ করবেন আর কি কাজ করবেন না, অবশ্যই কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। যেমন গ্রহণের সময় মানসিক জপ ও তপ করা উচিত। সূর্য চন্দ্রের পুজো করতে পারেন। নিজের রাশির অধিপতি গ্রহের মন্ত্র জপ করা যায়। যে কোনো খাবারে তুলসী বা কুশ দিয়ে রাখবেন, যাতে গ্রহণের জন্য এই খাবার দূষিত না হয়। শুকনো খাদ্য পদার্থ তুলসী না দিলেও চলবে। গ্রহণের সময় পুজো অর্চনা করা বর্জিত, তবে মন্ত্র জপ ও পাঠ করতে পারেন, যার ফলে গ্রহণের প্রভাব কমবে। পাশাপাশি গ্রহণের সময় মূর্তি স্পর্শ করা থেকে বর্জিত হন। গ্রহণের সময় ভোজন করা উচিত নয়, তবে এই সময় কারো শ্রাদ্ধ করা যেতে পারে। বৃদ্ধ বালকদের উপর এই নিয়ম কার্যকারী হয় না। গ্রহণের সময় মন্দিরে প্রবেশ করবেন না, পাশাপাশি নখ ও চুল কাটবেন না। তেল মালিশ করা থেকে বিরত থাকুন। যাত্রা এড়িয়ে চলুন, যাত্রা করলেও সাবধানে থাকবেন। গর্ভবতী মহিলারা গ্রহণের সময় ধারযুক্ত জিনিস ব্যবহার করা থেকে বিরত থাকুন। ঈশ্বরের নাম জপ করুন। গ্রহণ চলাকালীন সময়ে নিজের কাছে কুশ ও গঙ্গাজল রেখে দিন। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।